আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষের। আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, হিন্দু মুসলমান ভাই ভাই সবাই যাতে ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার দীর্ঘ আয়ু কামনা করি এবং সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি বলবো, মমতা ব্যানার্জির নীতি আদর্শকে মেনে আমরা আজকে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করছি। তো এই পশ্চিমবঙ্গ দিবস উদযাপনে আমরা খোল করতাল এবং ডাঙ্কা, বস্ত্র বিতরণ এই সকলের মাধ্যমে আমরা আজকে উদযাপন করছি পশ্চিমবঙ্গ দিবসটা। তো তার মধ্যে আমরা হিন্দু মুসলমান সবাইকে নিয়েই একসাথে সম্প্রীতির মঞ্চ তৈরি করেছি। তো সেই জায়গায় মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে এবং মমতা ব্যানার্জির নীতি আদর্শকে সামনে রেখে মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করছি। মমতা ব্যানার্জি যেভাবে আমাদের পথ দেখায় আমরা সেভাবেই চলি এবং হিন্দু মুসলমান যে ভাই ভাই আমরা সেটা আজকে প্রমাণ করে দিয়েছি। আমরা একসাথে পায়ে পা মিলিয়ে আমরা মিছিল করেছি এবং আজকে আমরা সবাইকে বস্ত্রদান করেছি। এর মাধ্যমে আমরা আজকে পশ্চিমবঙ্গ দিবস উদযাপিত করেছি।
কত মানুষ মিছিলে পদযাত্রা করলেন?
আজকে প্রায় না হলেও 500 থেকে 700 মানুষ ছিল মিছিলে। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটাও করেছি আজকে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেও করেছি পশ্চিমবঙ্গ দিবস উদযাপন। তো মিছিলে আমাদের 500-700 মানুষ ছিল, আমরা 200 থেকে 300 জনকে বস্ত্র বিতরণ করেছি আজকে।
কি নাম আপনার?
আমি পম্পা মুখার্জি, জেলা পরিষদ মেম্বার।